সমাজ, সভ্যতা, সংস্কৃতি যা কিছু বিবর্তিত হয়, ডেভেলপ হয় এবং চেঞ্জ হয়, একটা রাজ্য তৈরি হয়, ধ্বংস হয়ে যায়, এই সব কিছুর মূলে একটা শক্তি কাজ করতেছে, কোর শক্তি, সেটার নাম হচ্ছে আসাবিয়া। আসাবিয়া যদি না থাকে আমরা কোনো সাম্রাজ্য আর রাষ্ট্রশক্তি প্রতিষ্ঠা করতে পারবো না। কোনো একটা সাম্রাজ্য যখন শেষ দিকে চলে আসে তখন তার ভিতর দুর্ভিক্ষ এবং মহামারী চলে আসে।
আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ইবনে খালদুনের মুকাদ্দিমা। মুকাদ্দিমাটা বেসিক্যালি হচ্ছে আপনার কিতাব আল ইবারের হচ্ছে যে ইন্ট্রোডাকশন। তো আমি আজকের বক্তাকে অনুরোধ করব যে উনি যেন ওনার বইয়ের উপরে আলোচনা শুরু করেন।
প্রথমে মুকাদ্দিমা হচ্ছে আসলে ইবনে খালদুন, ওনার হচ্ছে একটা বড় হিস্টোরির উপর বই আছে, সেটা হচ্ছে কিতাবুল ইবার। ওইটা মোটামুটি হচ্ছে তিনটা খণ্ড। তার প্রথম খণ্ডটা হচ্ছে আল মুকাদ্দিমা। তো আল মুকাদ্দিমা শব্দের অর্থ হচ্ছে ভূমিকা। কিতাবুল ইবারের জন্য সে বিখ্যাত না হয়ে আসলে তার এই ভূমিকার জন্যই সে বিখ্যাত হয় আর কি। আর এই বিষয়ে সে বলছে যে আমি এই বিষয়টা নিয়ে এমন একটা বিষয় নিয়ে লিখতে যাচ্ছি যে বিষয়ে আমার আগে কেউ লেখেনি। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। এই বিষয়টাতে সে মনে করেছে যে কারো লেখা সে পায়নি এরকম একটা বিষয়ের উপরে, তো সেটা হচ্ছে আল মুকাদ্দিমা। তো আল মুকাদ্দিমায় উনি আসলে সমাজতত্ত্ব, রাজনীতি, অর্থনীতি এই সব কিছু ব্যাপারই আনছেন, দর্শন, এই সব কিছু ব্যাপারগুলোই তিনি নিয়ে আসছেন একসাথে। এবং তিনি এই যে ইতিহাস, ইতিহাসের বিভিন্ন ঘটনাগুলোর সে হচ্ছে কারণটা অনুসন্ধান করার চেষ্টা করছেন যে ইতিহাসের এই ঘটনার পিছনে রিজনটা কি, ইতিহাসের এই ঘটনা যে বারবার ঘটতেছে তার পিছনের ফিলোসফিটা কি। তিনি সেই কারণগুলো অনুসন্ধান করে একটা সূত্রের মাধ্যমে নিয়ে আসার চেষ্টা করছেন সবগুলাকে। তো এইটা হচ্ছে রুল, এইভাবে আমাদের হিস্টোরিটা সাইক্লিক আকারে সামনের দিকে যায়। আর একটা ব্যাপার হচ্ছে তিনি দেখাইছেন যে এই যে হিস্টোরি, এই জিনিসটা মানে তিনি যে ইতিহাসের এই রিজনিংগুলো বের করছেন, তিনি এই রিজনিংগুলো ইসলামের সাথে অ্যালাইন করছেন, যে ইসলাম আসলে হিস্টোরি, এই সভ্যতা, পলিটিক্স এইগুলার বেটারমেন্টের সাথে অ্যালাইন্ড। তিনি ইসলামকে এটার সাথে অ্যালাইন করার ট্রাই করছেন। ইবনু খালদুনের নিজের যেটা পরিচয় সেটা একটু জানা ভালো। সে হচ্ছে তিউনিসে জন্মগ্রহণ করে, তিউনিশিয়ার। আর তার পূর্বপুরুষরা আসলে হচ্ছে স্পেন থেকে তিউনিশিয়া চলে আসে। তারও আগে, অনেক আগে হচ্ছে উমাইয়া খিলাফতের সময় আরবরা যখন ওই স্পেনে যায় তখন তাদের ফ্যামিলিটা স্পেনে চলে যায়, যার কারণে ইবনে খালদুনের আসলে দুইটা সত্তা ছিল, একটা হচ্ছে আরব সত্তা আর একটা হচ্ছে স্পেন বা আন্দালুস ওখানকার সত্তা। কিন্তু সে নিজেকে অনেক বেশি স্পেনের সাথে অ্যাটাচড মনে করছেন, স্পেনের চিন্তা, স্পেনের কালচার, সংস্কৃতি, সে সে মনে করতো সে আসলে স্পেনীয়দেরই একজন। সে বারবার স্পেনের দিকে ব্যাক করতে চাইছেন আর কি। তার ফ্যামিলিরও এখানে ইবনে খালদুনের এই পর্যায়ে আসার পিছনে তার তার ফ্যামিলি এবং বংশের একটা বড় অবদান আছে হচ্ছে তার ফ্যামিলি, তারা বিভিন্ন খুবই বিখ্যাত ইবনে খালদুন ফ্যামিলি, এবং ইবনে খালদুন ফ্যামিলি আরব এবং মাগরিব ওই অঞ্চলের এবং স্পেনে ওই অঞ্চলে হচ্ছে বিভিন্ন রাজ দরবারে কাজ করতেন আর কি, ভালো সম্মানজনক পদে কাজ করতেন। তো সেখান থেকেই ইবনে খালদুনেরও অনেকটা সেই ফ্যামিলির একটা প্রভাব তো অবশ্যই আছে। এছাড়া সে জ্ঞান চর্চা করছেন অনেক, বিভিন্ন জায়গায় শিক্ষক তাদের কাছে পড়াশোনা করেছেন। সে হচ্ছে বিভিন্ন রাজদরবারের অধীনে চাকরি করেছেন ইবনে খালদুন, এমনকি কোনো কোনো রাজার অধীনে প্রধানমন্ত্রী হিসেবেও কাজ করেছেন স্পেনে, মাগরিব এই অঞ্চল। মাগরিব বলতে আমরা বুঝবো হচ্ছে আলজেরিয়া, তিউনিশিয়া, মরক্কো এই অঞ্চলটা আর কি। সো এই অঞ্চলে সে বিভিন্ন রাজার অধীনে কাজ করেছেন, প্রধানমন্ত্রী পদ পর্যন্ত কাজ করেছেন এবং শেষ জীবনে সে হচ্ছে মিশরের কাজী হিসেবে কাজ করেছেন দীর্ঘদিন। এরপরে সে হচ্ছে মিশরেই মারা যায়। তার আগে সে ওই অঞ্চলগুলোতে ছিল, স্পেনে ছিল কিছুদিন, মাগরিব ওই অঞ্চলে কিছুদিন ছিল। আর একটা ব্যাপার হচ্ছে ইবনে খালদুন একজন পলিটিশিয়ানও ছিল। সে বিভিন্ন যখন রাজার অধীনে কাজ করছে, দেখা যাচ্ছে যে এক রাজার অধীনে কাজ করতেছে, তখন অপোজিট রাজা তাকে টার্গেট করতেছে যে তাকে গ্রেপ্তার করতে হবে বা মেরে ফেলতে হবে। তো এসব পলিটিক্সের মাঝে তিনি বেঁচে থেকে গা বাঁচিয়ে থাকার চেষ্টা করছেন আর কি। এমনকি এরকম হয়েছে যে সেও কোনো কোনো রাজার বিরুদ্ধে ষড়যন্ত্র করে টিকে থাকার চেষ্টা করছে আর কি। তো এসব কারণে সারা জীবন ধরেও সে আসলে একটা স্ট্যাবিলিটি পায়নি। এখন এই রাজ্য ধ্বংস হয়ে যাচ্ছে, এই রাজ্য ধ্বংস হয়ে অন্য জায়গায় যাচ্ছে, সেখান থেকে আবার অন্য জায়গায় যাচ্ছে তারা খেয়ে, এইভাবে করতে করতে আসলে সে সারা জীবন একটা অস্থিরতার মধ্যে ভুগছে এবং সেই অস্থিরতার মধ্যে ভুগেও সে হচ্ছে তার জ্ঞান চর্চার কাজটা চালায় গেছে। মুকাদ্দিমার প্রথম দিকে ইবনে খালদুন আসলে কিছু প্রস্তাবনা নিয়ে আসছেন। তো প্রস্তাবনাগুলো হচ্ছে আমাদের মানব সভ্যতা, আমাদের যে বৈশিষ্ট্য, আমাদের যে ক্যারেক্টার, এইটার উপর আমাদের জলবায়ু এবং মাটির একটা প্রভাব আছে। এরকমই প্রথম তিনি বেশ কয়েকটা প্রস্তাবনা নিয়ে আসছেন আর কি। এবং আমাদের এই পৃথিবীটাকে তিনি হচ্ছে ষাটটা অঞ্চলে বিভক্ত করছেন, ষাটটা অঞ্চল। আমরা যদি এই অঞ্চলগুলো কেন আলোচনা করব, কারণ এই অঞ্চলগুলার জলবায়ু এবং ভূতত্ত্ব কীরকম তার উপরে এই এই অঞ্চলের মানুষগুলোর বৈশিষ্ট্য নির্ভর করে এবং তারাই পরবর্তীতে বিভিন্ন ধর্ম, বিভিন্ন রাজত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে লিড দিছে। সো এই জিনিসটা জানা দরকার যে এই অঞ্চলগুলোর ভূতত্ত্বটা কীরকম। তো ইবনে খালদুন সাহেব হচ্ছে ষাটটা অঞ্চলে বিভক্ত করছেন। আমরা যদি উত্তর দিকে নর্থ পোল ওইদিকে ধরি আর এদিকে সাউথ, তাহলে আমরা সাউথ থেকে ষাটটা অঞ্চল করে আমরা হচ্ছে একদম নর্থ পোলে চলে যাব। তাহলে আমাদের হচ্ছে প্রথম দুইটা অঞ্চল নর্থ পোলের দিকে, শেষ দুইটা অঞ্চল হচ্ছে দক্ষিণের দিকে, মানে প্রশান্ত মহাসাগরের দিকে, চারটা অঞ্চল করে। আর তিনটা অঞ্চল হচ্ছে মাঝামাঝি, মানে এশিয়া, আরব, আফ্রিকা, ইউরোপের মাঝামাঝি অঞ্চলটা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম অঞ্চল। এই অঞ্চলটা আমরা যদি দেখি তাহলে উত্তর দিক থেকেও মাঝামাঝি, দক্ষিণ দিক থেকেও মাঝামাঝি, পূর্ব পশ্চিম বোধ দিক দিয়ে মাঝামাঝি, সেন্ট্রাল অঞ্চল। তো আমাদের এই সেন্ট্রাল অঞ্চলটা আলোচনা কেন প্রয়োজন? মূলত সভ্যতার বিকাশ হয়েছে এই অঞ্চলগুলো থেকেই। এই অঞ্চলগুলোর মধ্যে আছে হচ্ছে, আমরা যদি পূর্ব থেকে শুরু করি, চীন, হিন্দুস্তান, পারস্য, তারপরে Iraq, Syria, Israel, Greece, Rome, এই অঞ্চলগুলা, মানে এগুলো হচ্ছে আমাদের মাঝামাঝি অঞ্চল। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের এই মাঝামাঝি অঞ্চলের প্রশ্নটা কেন আসতেছে? তো ইবনে খালদুন দেখা যায় আমাদের এই মাঝামাঝি অঞ্চলটা আবহাওয়ার দিক থেকে হচ্ছে সমভাবাপন্ন। মানে আমরা যদি উত্তর দিকে যাই, রাশিয়া বা ইউরোপের একদম ওই দিকে চলে যাই, সেই দিকে হচ্ছে আবহাওয়াটা অনেক ঠান্ডা। আর আমরা যদি দক্ষিণ দিকে যাই তাহলে আবহাওয়াটা অনেক গরম। তাহলে এই মাঝামাঝি অঞ্চলটা হচ্ছে সমভাবাপন্ন। এই জন্য দেখা যাবে যে এই মাঝামাঝি অঞ্চলের মানুষের যে ক্যারেক্টার, এটা সমভাবাপন্ন হচ্ছে, মানে এক্সট্রিম হচ্ছে না। কিন্তু উত্তর দক্ষিণ অঞ্চলের মানুষগুলার আচার আচরণ কিছুটা এক্সট্রিম, তাদের ভিতর সব ধরনের গুণাবলী মিক্সড অবস্থায় নাই। যেমন এখানে একটা ব্যাপার আসে যে আমরা হচ্ছে ইরাক, সিরিয়ায়, ইসরায়েল এই অঞ্চল, এই অঞ্চলটাতেই কিন্তু ইতিহাসের ম্যাক্সিমাম নবীরা আসছে। তো এটার রিজন কি? কারণ ইবনে খালদুন মনে করছেন যে এই অঞ্চলটা হচ্ছে পৃথিবীর সেন্টার, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে। তো পৃথিবীর সেন্টার হওয়াতে এই জায়গার আবহাওয়া যেমন সমভাবাপন্ন, এই জায়গার মানুষের গঠনটা হচ্ছে বেস্ট। তাদের চরিত্র, তাদের বৈশিষ্ট্য, তাদের দেহের গঠন, দেহের কালার, এটা হচ্ছে ম্যাক্সিমাম। যার কারণে নবীরা এরকম ম্যাক্সিমাম গঠন এবং বৈশিষ্ট্য নিয়ে আসে এই মাঝামাঝি অঞ্চলটাতে। যেমন আমরা যদি এই আবহাওয়ার সাথে মানুষের যে একটা চরিত্রের বৈশিষ্ট্য এবং প্রভাব সেটা যদি আমরা দেখি, তাহলে দেখবো যে উত্তর দিকে অঞ্চল যেগুলো ইউরোপ বা রাশিয়ার ওই দিকের অঞ্চলটা, ওই দিক কিন্তু হচ্ছে নর্থ পোলের কাছাকাছি, ওই দিকে হচ্ছে বায়ুটা ঠান্ডা, এই জন্য ওই দিকের মানুষের দেহের কালারটা সাদা হয়, ওরা হোয়াইট হয়। কিন্তু আমরা যদি দক্ষিণ দিকে দেখি, এই দিকে বায়ুটা হচ্ছে গরম, যার কারণে এই দিকের মানুষ কালো বেশি হয়। এদিকে কিন্তু শ্বেত মানুষ পাওয়া যায় না, সব হচ্ছে উত্তর দিকে বেশি। খাবারের কম বেশির উপর মানুষের বৈশিষ্ট্য নির্ভর করে। যেমন আমরা যদি অনেক বেশি পরিমাণে খাবার খাই তাহলে হচ্ছে আমাদের দেহের মেদ জমে যায়। মেদ জমে গেলে হয় কি, আমাদের দেহের যে গঠন কাঠামো এটা হচ্ছে অসামঞ্জস্যপূর্ণ হয়। ফলে দেখা যাচ্ছে মানুষের বুদ্ধিমত্তা এটা উদাসীন ভাবুক টাইপের হয় যদি মানুষ বেশি খাবারের মধ্যে থাকে। আর যদি মানুষ অল্প করে খাবার খায়, যেসব অঞ্চলে খাবার কম, যেমন মরুভূমি, অল্প করে যদি খাবার খায় তাদের মেদ বেশি জমে না, শুধু তাদের বৈশিষ্ট্য, তাদের চরিত্র সব কিছু সুন্দর, দেহের গঠন সব কিছু সুন্দরভাবে গড়ে ওঠে আর কি, এবং মেধাটাও খুব তীক্ষ্ণ হয়। ইবনে খালদুন একটা দর্শন বলছেন, সেই দর্শনটা আমার খুব ভালো লাগছে যে আমাদের এই মহাবিশ্বে যা কিছু আছে সব কিছু আসলে একটা আরেকটার সাথে কানেক্টেড এবং সব কিছুই তার অবস্থা থেকে তার ঊর্ধ্বতন অবস্থার দিকে চাইতে চাচ্ছে। যেমন আমরা যদি মাটি, পৃথিবী থেকে শুরু করি, পৃথিবী হচ্ছে সবার নিচে আছে খনিজ। তো খনিজ মানে হচ্ছে এটা হচ্ছে একটা পদার্থ, এটার কোনো জীবন নাই। তাহলে এর চেয়ে কিছুটা উন্নততর হচ্ছে উদ্ভিদ। তাহলে উদ্ভিদ হচ্ছে এটা প্রাণ আছে, বাট এটা নড়চড় করতে পারে না, কিন্তু খনিজের থেকে তো বেটার। তার উপরে মানুষ থাকে, আমাদের গাছপালার উপরে কিন্তু আমরা মানুষগুলো আছি। তো মানুষ আবার হচ্ছে উদ্ভিদের চেয়ে বেটার।
তারপরে আমাদের উপরে আসমানে ফেরেশতারা থাকে, তার মানে ফেরেশতা হচ্ছে মানুষের চেয়ে বেটার, আর ফেরেশতার চেয়ে আরও উপরে আল্লাহ থাকে, তার মানে সবকিছুই কানেক্টেড এবং সবকিছু আল্লাহর দিকে যাইতে চাচ্ছে আর কি। এখন হচ্ছে আমরা ইবনে খালদুনের এই যে মুকাদ্দিমা বইয়ের সবচেয়ে মানে সবচেয়ে বেশি আলোচিত যে থিম, এই জিনিসটা নিয়ে বলবো। মানে সে হচ্ছে সবকিছু এই একটা জিনিস দিয়েই এক্সপ্লেন করছে আর কি, যে সমাজ, সভ্যতা, সংস্কৃতি যা কিছু বিবর্তিত হয়, ডেভেলপ হয় এবং চেঞ্জ হয়, একটা রাজ্য তৈরি হয়, ধ্বংস হয়ে যায়, এই সব কিছুর মূলে একটা শক্তি কাজ করতেছে, কোর শক্তি, সেটার নাম হচ্ছে আসাবিয়া। মানে এটা একটা আরবি শব্দ, যেটার বাংলা করলে মোটামুটি দাঁড়াবে হচ্ছে আমাদের একটা দলীয় সংঘবদ্ধ চেতনা, একটা দলগত একটা চেতনা বা একটা অ্যাফিনিটি, সলিডারিটি, এইটা হচ্ছে আসাবিয়া। তো এই আসাবিয়াই আসলে সব ধরনের রাজ্য, সব ধরনের ইতিহাস, সবকিছুর উত্থান ও পতনের মূল। তো ইবনে খালদুন এই আসাবিয়া কনসেপ্টটা কই থেকে পাইছে? তো আমার মনে হয়েছে যে ইবনে খালদুন এই কনসেপ্টটা একটা হাদিস থেকে পাইছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে তোমাদের বংশধারা সম্পর্কে জ্ঞান লাভ করো, যা তোমাদের রক্ত সম্পর্ককে সুদৃঢ় করে। ইবনে খালদুন এই হাদিসটাকেই আসাবিয়ার একটা উৎপত্তি হিসাবে নিচ্ছে, যে এখান থেকেই আসাবিয়ার কনসেপ্টটা আসে, যে আমাদের রক্ত সম্পর্ক এবং আমাদের দলীয় সংঘবদ্ধ চেতনা, এটাকে হচ্ছে দৃঢ় করতে হবে। এখন কথা হচ্ছে যে ইবনে খালদুন যে আসাবিয়া জিনিসটাকে বুঝাইছেন, সেটা বুঝাইছেন হচ্ছে ওই সময়ের গোত্রগুলার মধ্যে একটা দলীয় সম্পর্ককে বা উপজাতিগুলোর মধ্যে দলীয় সম্পর্কে। তাহলে এই আসাবিয়াটার আমাদের এই মডার্ন জীবনে আধুনিক সময়ে এটার ইমপ্লিকেশনটা কি? তো আসাবিয়ার তো এই বিষয়ে বলা যায় হচ্ছে যে আমাদের আধুনিক যে দলীয় ধারণাগুলো, যেমন হচ্ছে প্যাট্রিয়টিজম, ন্যাশনালিজম, তারপরে ন্যাশনাল আইডেন্টিটি, তারপরে হচ্ছে সেলফ অফ বিলঙ্গিংস, মানে এই কনসেপ্টগুলোকে আমরা আসাবিয়া দিয়ে ব্যাখ্যা করতে পারবো আর কি। এখানে একটা প্রশ্ন আসে যে কিভাবে আসাবিয়া অর্জিত হয়। তো আসাবিয়া মেইনলি অর্জিত হয় হচ্ছে রক্ত সম্পর্কে এবং রক্ত সম্পর্কের কাছাকাছি একটা সম্পর্ক, স্থানীয় সম্পর্ক থেকে। আসাবিয়ার শেষ লক্ষ্য হচ্ছে রাজ্য প্রতিষ্ঠা। তো ইবনে খালদুনের আসাবিয়াটা স্টার্ট হয় অ্যাকচুয়ালি হচ্ছে যাযাবর লোকদের মধ্যে থেকে। ইবনে খালদুন বলছেন যে আসাবিয়াটা আসলে হচ্ছে আমাদের যাযাবর আরব বেদুইন যারা তাদের মধ্যে বেশি, কারণ তাদেরকে হচ্ছে যাযাবরী জীবনযাপন করতেছে, যেখানে খাদ্য কম, আবহাওয়া হচ্ছে বিরূপ। তো ওই অবস্থায় তাদেরকে টিকে থাকার জন্য একজনের সাথে আরেকজনের অনেক বেশি মানে ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে হয়, তাদের ভিতর গোত্রপ্রীতিটা অনেক বেশি থাকে। তো সেখান থেকে তারা একটা গোত্র প্রতিষ্ঠা করে আর কি, তাদের অস্তিত্ব রক্ষার প্রয়োজনে, প্রতিরক্ষার প্রয়োজনে। তো এইভাবে একটা গোত্র আবার আশেপাশের গোত্রগুলোর সাথে দ্বন্দ্ব তৈরি হবে, সেখান থেকে একটা গোত্র বিজয়ী হবে, সেখান থেকে একটা বড় শক্তি তৈরি হবে। এই বড় শক্তিগুলা একটা অঞ্চলের উপর প্রভাব বিস্তার করবে, আবার সেই অঞ্চলটা আবার বড় একটা অঞ্চলের উপর প্রভাব বিস্তার করে রাজ্য প্রতিষ্ঠা করবে। তার মানে আসাবিয়া যেটা একটা গোত্র থেকে শুরু হয়, সেটার আলটিমেটলি একটা রাজ্য প্রতিষ্ঠায় যে শেষ হয়। আল্লাহ বলছেন যদি আমি মানব সমাজের একটি অংশকে অপর অংশ দিয়ে দমন না করতাম তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত।
মানে আল্লাহ তাআলা মানুষের একটা দল দিয়ে আর একটা দলকে এইভাবে ব্যালেন্স করে রাখছেন, নাহলে সবাই যদি সমান হয় তাহলে পৃথিবী আসলে ধ্বংস হয়ে যাবে। এখানে আমাদের একটা টার্ম আসে যে যাযাবরী জীবন আর নগর জীবন। সভ্যতার বিকাশ বোঝার জন্য এই যাযাবরী জীবন আর হচ্ছে নগর জীবনের কনসেপ্টটা বোঝা খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা, আমাদের সভ্যতা প্রথমে যাযাবরী সভ্যতাই ছিল, প্রথমে নগর শহর এসব ছিল না। প্রথমে সভ্যতাটা যাযাবরী সভ্যতা ছিল, এরপরে নগর প্রতিষ্ঠা হয়েছে। তার মানে হচ্ছে আমাদের যাযাবরী সভ্যতা যেটা, সেটা হচ্ছে নগর সভ্যতার আগের প্রাচীন। দুই নাম্বার হচ্ছে যাযাবরী জীবনটা সততার কাছাকাছি, মানে আমরা যখন নগর জীবনে প্রবেশ করি তখন আমাদের ভিতরে অনেক কুটিলতা, অনেক কলাকৌশল চলে আসে, যার কারণে আমাদেরকে অসৎ হওয়া লাগে বিভিন্ন দিক দিয়ে। কিন্তু যাযাবরী সভ্যতা ওদের সাথে এত পলিটিক্স নাই, যার কারণে ওদের ওদের ব্যাপারটা হচ্ছে সততার কাছাকাছি থাকে। আর একটা হচ্ছে যাযাবরী জীবন হচ্ছে শৌর্য বীর্যের অধিকারী, মানে যাযাবরী জীবনে ওরা হচ্ছে যেমন আরব বেদুইনরা মরুভূমিতে ঘুরে বেড়ায়, ওদের হচ্ছে প্রতিদিনের খাবার প্রতিদিন শিকার করে নিয়ে আসতেছে, ওদের জীবনটা অনেক হার্ড হয়, ওদের স্ট্রাগল করতে হয় বেশি, এই জন্য ওদের হচ্ছে যুদ্ধ করার ক্ষমতা বেশি। কিন্তু আমরা যারা শহরে থাকি আমাদের এরকম ফাইট করতে হয় না প্রকৃতির সাথে বা খাদ্যের সাথে, আমাদের যুদ্ধ করার ক্ষমতা কম। তো সাধারণত সাম্রাজ্য রাষ্ট্রশক্তি একমাত্র মানে আসাবিয়ার সাহায্যেই আছে, মানে আসাবিয়া যদি না থাকে আমরা কোনো সাম্রাজ্য আর রাষ্ট্রশক্তি প্রতিষ্ঠা করতে পারবো না। তো এটা ওই সময়ে তো আমাদের আধুনিক জাতিরাষ্ট্রগুলো ছিল না, কিন্তু আমাদের এখনকার জাতিরাষ্ট্রগুলো যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে আসাবিয়ার একটা প্রভাব আছে। মানে আমরা যে বাঙালি বাংলাদেশ গঠন করছি এটার জন্য আমাদের বাঙালি একটা আসাবিয়ার, বাঙালি একটা জাতপ্রীতির প্রয়োজন আছে, ভারত ভারতের লোকজনদের একটা জাতপ্রীতি প্রয়োজন আছে। তাহলে এই জাতপ্রীতি বা এই অ্যাফিনিটি বা এই আসাবিয়া ছাড়া আসলে রাষ্ট্র প্রতিষ্ঠা সম্ভব না। যে কোনো সাম্রাজ্যের আয়তন, বিস্তার ও স্থায়িত্ব আসলে আসাবিয়ার ও জনশক্তির উপরে নির্ণয় করে। মানে আমি যে একটা রাষ্ট্র গঠন করবো সেই রাষ্ট্রটা কত বড় হবে, সেটা কতদিন লাস্টিং করবে, এটা এখানকার মানুষের এই যে জাতপ্রীতি বা আসাবিয়া এটার উপর নির্ভর করবে। মানে আমাদের আসাবিয়াটা যদি বড় হয়, স্ট্রং হয়, তাহলে আমাদের রাষ্ট্র বড় হবে, আর আমাদের আসাবিয়া যদি ছোট হয় তাহলে হচ্ছে রাষ্ট্রটাও ছোট হবে। যেমন বাংলাদেশ অনেক ছোট একটা রাষ্ট্র, কিন্তু ভারত অনেক বড় একটা রাষ্ট্র, কারণ আমাদের জাতপ্রীতিটা ভারতের চেয়ে ছোট, ভারতে ওদের জাতটা একটু বড় আমাদের চেয়ে, সো ওদের আসাবিয়াটাও বেশি, ওদের রাষ্ট্রটা বড়। প্রতিটি সাম্রাজ্যের মৌল শক্তির অনুপাতে স্মৃতি নিদর্শন স্থাপিত হয়। মানে কোনো একটা সাম্রাজ্য অতীতে ছিল, ওই সাম্রাজ্যটা কত শক্তিশালী ছিল সেটা তাদের স্মৃতি নিদর্শন থেকে আমরা বুঝতে পারবো। যেমন হচ্ছে আমরা যদি মিশরের পিরামিডের কথা দেখি, পিরামিড এমন একটা স্মৃতি নিদর্শন যে যেইটার এখন পর্যন্ত ওইটার প্যারালাল কিছু তৈরি করা সম্ভব হয় নাই। তো ওইখান থেকে ধারণা করতে পারি যে ওদের ওই সাম্রাজ্যটা কত শক্তিশালী ছিল যে আমাদের আধুনিক সভ্যতা ওইরকম পিরামিডের মতো কিছু একটা বানাতে পারেনি। তো এইসব স্মৃতি নিদর্শনগুলো যেরকম শক্তিশালী, সেখান থেকে আমরা বুঝতে পারবো ওই রাজ্যটার ক্ষমতা কতটুকু ছিল। এখানে হচ্ছে তিনি রাজারকে কিছু সাজেশন দিচ্ছে আর কি, যে রাজারা যখন একটা শাসন প্রতিষ্ঠা করেন তখন যদি তারা অনেক কঠোর হন তাহলে এটা শাসনের জন্য ক্ষতিকর, সাম্রাজ্যের জন্য ক্ষতিকর। কারণ শাসন যদি অনেক কঠিন হয় তাহলে হচ্ছে তাদের মধ্যে বিদ্রোহ করার সম্ভাবনা বেশি হয়। আচ্ছা, রাজকোষ এবং তার সমৃদ্ধি ও বিনষ্টির একটা কারণ আছে যে একটা রাজ্য যখন শুরু হয় তখন হচ্ছে তাদের ভিতর রাজকোষ অনেক ফুলে ফেঁপে ওঠে। মানে প্রথম দিকে হচ্ছে রাজ্য প্রতিষ্ঠিত হয়েছে মানে তাদের ভাবাদর্শিক বা আদর্শগত ব্যাপারটা অনেক শক্তিশালী, তারা অনেক নিয়মকানুন মেনে চলে, তাদের স্ট্রাকচারটা অনেক শক্তিশালী হয়। ওই যে যে গোত্রকে নিয়ে রাজ্যটা প্রতিষ্ঠা করছে সেই গোত্রে তাদের মাঝে খুব শক্তিশালী অবস্থায় থাকে প্রথম দিকে, যার কারণে রাজ্যটার রুলিংসটা শক্তিশালী থাকার কারণে তাদের ভিতর শাসন ভালো থাকার কারণে কর অনেক বেশি আসে, সুতরাং রাজকোষ প্রথম দিকে অনেক বেশি থাকে। কিন্তু ধীরে ধীরে যখন সময় চলে যায় তখন তাদের ভিতর দুর্নীতি ঢুকে যায়, তাদের ভিতর বিলাসিতা ঢুকে যায় এবং বিশৃঙ্খলা চলে আসে। তখন হচ্ছে ওই উৎপাদন কম হওয়ার কারণে কর আদায়টা কম হয়, যার কারণে প্রথম দিকে হচ্ছে রাজকোষ অনেক বেশি থাকে, কিন্তু শেষের দিকে হচ্ছে এই যে রুলিংসটা কমে যাওয়ার কারণে এবং হচ্ছে বিশৃঙ্খলা তৈরি হয়ে যাওয়ার কারণে, বিলাসিতা এবং দুর্নীতির কারণে কর আদায়ের পরিমাণ কমে যায়। তো উনি একটা সাজেশন দিছে যে মানুষের সমৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে আমাদের কর যতটুকু কম রাখা যায়, মানুষের কর কম রাখলে পারে মানুষ খুব ভালোভাবে সমৃদ্ধ হতে পারবে। রাজ্যের হচ্ছে দুইটা কারণে আসলে ত্রুটি বিচ্যুতি মেইনলি বোঝা যায় আর কি, যে একটা রাজ্য যে একটা সমস্যার মধ্যে আছে বা এটার যে একটা ডিফেক্ট হয়েছে এটা আমরা কিভাবে বুঝবো। তো এটা আমরা হচ্ছে দুইটা কারণে বুঝতে পারি। প্রথম কথা হচ্ছে ওই যে আসাবিয়া, মানে ওই গোত্রপ্রীতি বা জাতপ্রীতি, সেইটা যদি কমে যায় আর কি, মানে আমাদের বাঙালি আমরা যদি বাংলাদেশটাকে স্টেবল করে রাখতে চাই তাহলে আমাদের এই জাতপ্রীতিটাকে একটু শক্তিশালী করতে হবে। মানে আমাদের ভিতর যদি অসংখ্য দল বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে এটা আমাদের রাষ্ট্রের জন্য একটা হুমকি। আর একটা ব্যাপার হচ্ছে রাজকোষ, মানে আমাদের যে সম্পদ এটা যদি সুষ্ঠুভাবে ব্যবস্থাপনা না হয়, দুর্নীতি হয়, এইটাও রাষ্ট্রের জন্য একটা হুমকি। সাম্রাজ্যের শেষ দিকে হচ্ছে দুর্ভিক্ষ মহামারী দেখা যায়। উনি এটা বলছে যে কোনো একটা সাম্রাজ্য যখন শেষ দিকে চলে আসে তখন তার ভিতর দুর্ভিক্ষ এবং মহামারী চলে আসে, এবং এটা হচ্ছে আমরা রিয়ালিটির সাথে কিছুটা কানেক্ট করতে পারবো যে আমাদের ব্রিটিশরা যখন সাম্রাজ্য শেষের দিকে চলে আসে তখন কিন্তু তেতাল্লিশের মন্বন্তর হয়, মানে একটা দুর্ভিক্ষ হয়। আবার দেশ স্বাধীন হওয়ার পরে হচ্ছে এই যে শেখ মুজিবের শাসনের একটু শেষ হওয়ার আগেও একটা দুর্ভিক্ষ হয়। তার মানে বিভিন্ন রাজ্য বা শাসন ব্যবস্থা যখন শেষের দিকে চলে আসে তখন তাদের ভিতর দুর্ভিক্ষ চলে আসে। এটার কারণ হচ্ছে ওই যে রাজকোষের অবস্থাপনা, তাদের ভিতর দুর্নীতি এবং বিলাসিতা, এটার কারণে হচ্ছে সম্পদ ঠিকভাবে ব্যবস্থাপনা হয় না, তারপরে আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, উৎপাদন ভালো হয় না, দুর্নীতির কারণে হচ্ছে কৃষকরা হচ্ছে ভালো ন্যায্য দাম পাচ্ছে না, সুতরাং তারা হচ্ছে কৃষিকাজ ছেড়ে দিচ্ছে। বিভিন্ন রাজ্য শেষের দিকে সো বিভিন্ন জায়গায় হচ্ছে গোলযোগ বিদ্রোহ দেখা দিচ্ছে, মানুষ কাজে মন পাচ্ছে না, তখন থেকে হচ্ছে এই যে দুর্ভিক্ষের একটা সিমটম চলে আসে।